কি করে মুজান? কয়টা বাজে বলতো? ছয়টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে রোদ উঠে গেছে, কা কা ছয়টা সাতত্রিশ বাজে। হাজব্যান্ড গেল আপনার গুয়াহাটি, মেয়ে উঠে গেছে, রোদ উঠে গেছে। রুমগুলা ঝাড়ু দিছি, একটু মিল্কশেক বানাইছি, যে একটু চা খাইলাম, লাল চা। মিল্কশেক খাই গেল, ডিম সেদ্ধ করছি, রোদ আসছে রুমে। আসছে মা, আসছে নেট আসছে, আইনি আসতেছে, আসবো আসবো মা, সুইচ দিয়ে দিছি। সকালে আপনার নাস্তা করার আগে বারান্দা রুমগুলা মুছে নি একটু। এত ধুলা বালু, এখন তো আর ধুলা বালুর দিন। ওইটা রুম আর মোছা শেষ, এটা মুছে দিই। আজকে সকাল সকাল ভালো রোদ উঠছে সকাল থেকে। চলো কি বলো, মিউজিকটা দেখলাম তো। আমার যেহেতু রুমগুলা মুছা শেষ, আটটা বেজে গেছে, আর একটু সকালের নাস্তা করি। কি খাবো মা? ডিম, কলা খাই আর ব্রেড খাই, বাটার দিয়ে ব্রেড করি। আমি দিতেছি মা, এত বাটার লাগবে না, হবো? হুম।
একটু দাও মা, একটু দাও, সে একটু বাটার দাও, কম পড়ছে, আর একটু দাও। হ্যাঁ আমি নিতেছি মা, আমি নিতেছি, আমি নিতেছি, দাও দাও না বেশি করে দাও। ডিম সেদ্ধ আছে, মেয়ে সেদ্ধ ডিম খাবো না, পোস্ট খাবো, পোস্ট করতেছি। ওরে বাবা রে গরম অনেক। আমার কলা খাবা না সকালে সকালে? আমি একটা কলা নিছি যে কাটতে দিব, দিতেছি, আমি দিতেছি। সিদ্ধ ডিম খাবা কি না আমি খাবো?
তুমি খাও না খাও।
না তুমি খাও। এটা লোকাল ডিম মা, সিদ্ধটা লোকাল আর এটা ব্রয়লার।
ব্রয়লার।
হুম খাও।
এটা এটা কেন দিতে?
হুম
এটা কেন দিতে?
কলা ভালো করে পাকে নাই। পানি দিয়ে পানি মা। হুম পানি। কলা থালা বাসন ধুইলাম, তো গুছাইনি। ও মা আসতেছি, এত থালি বাসন কি হলো?
একটু খিচুড়ি বসাইছি, এই যে বেশি করে, এই যে এই বুটগুলা না ডাল আপনার পরশু দিন ভিজাইছিলাম, খাওয়া হয় না, ভাবলাম একটু খিচুড়ি বানাই খাই, ভালোই হয়েছে খিচুড়ি। আমার সব খাইনি আজকে, মা মেয়ের খাওয়া দাওয়া হইতেছে খিচুড়ি মাংস। আমরা কোথায় যাইতেছি আম্মা বলো? দাদি বাড়ি। একটু মা মেয়ে খায়, একটু ঘুরে আসি, পুরান বাড়িতে যাইতেছি, চলো। দিয়ে আমার মেয়ে কি এমন করে যাইতেছি, ওরে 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 ওরে, চলো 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 চলো। ব্যাগ নিছি আমার মেয়ে, আসো মা,
যাইতে
তুমি যাও। আমার মেয়েকে হাঁটা হেঁটে নিয়ে যাইতেছি, যাও চল যাও। ছাগল অনেক না মা, কত বড় দেখছো আম্মা?